আসসালামু আলাইকুম, welcome to the channel. অবশেষে আজ থেকে শুরু হতে যাচ্ছে Bangladesh দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। তো যাত্রা বললে ভুল হবে, চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে ওয়ার্ল্ডের সেরা 8টা ক্রিকেটীয় দল নিয়ে এই টুর্নামেন্টটা হয়। তো ওয়ার্ল্ডের সেরা 8 দলের এক দল হতে পারা এটা কিন্তু কম গৌরবের না। তো Bangladesh এই গৌরবের একটা নাম, Bangladesh cricket দল। সো বোধহয় একটা গৌরবের নাম হয়ে আমরা থাকবো। রেজাল্ট কি হবে সেটা আমরা হয়তো সবাই গেস করতে পারছি, তবুও দিন শেষে যেহেতু খেলাটার নাম ক্রিকেট, সব থেকে বড় গৌরবময় অনিশ্চয়তার নাম হচ্ছে এই ক্রিকেট। আর Bangladesh cricket দল সেটার সাথে দারুণভাবে মিলে যায়। ধরেন Bangladesh cricket দল নিয়ে যখন আপনার বিন্দুমাত্র কোনো এক্সপেকটেশন থাকবে না, ঠিক ওই মুহূর্তে Bangladesh আপনাকে দারুণ কিছু ডেলিভার করবে। বাট Bangladesh দলকে নিয়ে যদি আপনি 5% আশাও রাখেন, Bangladesh তখন কোনো কিছু ডেলিভার করতে পারে না। হয়তো আমরা এবার অনেকেই Bangladesh এর এই দলটাকে নিয়ে আশা করতে পারছি না। অলরেডি অনেক ট্রলও আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। তো Bangladesh এর খেলা নিয়ে অ্যাকচুয়ালি Bangladesh এর এখনকার যে অবস্থা, যে সিচুয়েশনটা চলছে। তো আগামীকাল ভারতের সাথে Bangladesh এর প্রথম ম্যাচ। সংবাদ সম্মেলনে রোহিত শর্মা যে সাক্ষাৎকারটা দেখলাম, সেখানে Bangladesh নিয়ে রোহিত শর্মা একটা শব্দ উচ্চারণ করেনি, Bangladesh শব্দ উচ্চারণ একবারের জন্য করেনি। তো যাই হোক, হয়তো ইন্টেনশনাল বা নন ইন্টেনশনাল ওয়ে যেটাই হোক না কেন, হয়তো সেজন্য করেনি। পক্ষান্তরে আমাদের নাজমুল শান্ত যে সংবাদ সম্মেলনটা করেছে সেটাও আমার বেশ ভালো লেগেছে, বেশ ইমপ্রেসিভ। উনিও একবারের জন্যও যখন বারবার ওনাকে বলা হচ্ছিল বুমরাকে নিয়ে তারা কি প্ল্যান করছে, সো সে ডিরেক্টলি বলেছে আমরা কোনো ইন্ডিভিজুয়ালকে নিয়ে প্ল্যান করছি না। ইভেন Bangladesh দলে কি প্ল্যান রয়েছে তার ছিটে ফোটাও তার সাক্ষাৎকারে সাংবাদিকদের বুঝতে দেননি। এটা দেখেছি, জিনিসটা বেশ ইমপ্রেসিভ ছিল। তো Bangladesh কালকে ভারতের এগেনস্টে কেমন করতে পারে দেখেন, হয়তো আমরা অনেক কথাই বলতে পারি, ভালো করবে, অমুকের উপরে ভরসা রয়েছে তমুক করবে, যতই আমরা বলি না কেন, তবে দিন শেষে ভারত যে লেভেলের ক্রিকেটীয় পারফরমেন্স করছে, বিশেষ করে ঘরের মাঠে তারা স্পোর্টিং উইকেটে যেভাবে ইংল্যান্ডকে হারিয়েছে, মানে ইংল্যান্ড কোনো একটা ওয়ানডে ম্যাচে মনে হয়নি যে ইংল্যান্ড এই ম্যাচটা জিততে পারে, এতটা মার্জিনাল ওয়েতে ভারত ম্যাচ জিতেছে। ভারতের মাটিতে Bangladesh ও বেশ বিধ্বস্ত হয়ে ফিরে এসেছে। বরঞ্চ টেস্ট ম্যাচে Bangladesh যতটুকু ভালো খেলেছিল, টি-20তে Bangladesh এর অমন পারফরমেন্সও দেখতে পাইনি আমরা। তো যদিও খেলাটা ওয়ান ডে, Bangladesh এর ওয়ান ডে পারফরমেন্স সবসময় ভালো ছিল, তবে লাস্ট 2 or 3 years Bangladesh এর ওয়ান ডে পারফরমেন্স জঘন্য। আপনি দেখবেন এই যে আইসিসি যে টুর্নামেন্টগুলো, এই টুর্নামেন্টগুলোতে আমরা দেখতে পেয়েছি যে Bangladesh এক প্রকার প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি। গত শেষ 2020-এর পরে যে টুর্নামেন্টগুলো হয়েছে, কোনো টুর্নামেন্টে Bangladesh কে নিয়ে বিন্দুমাত্র কোনো সম্ভাবনার দুয়ার জেগে ওঠেনি। Who knows এবার উঠবে কিনা। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh সেমিফাইনালে খেলেছিল, এবার সেটা ধরে রাখতে পারবে কিনা সময় বলে দেবে। তবে আজ পাকিস্তানের বিরুদ্ধে নিউজিল্যান্ড যে পারফরমেন্সটা করেছে এবং পাকিস্তানের মাটিতে Bangladesh এর খেলা এবং ভারতের সাথে দুবাইতে খেলা, যদি ভারতের এগেনস্টে কোনো দল সব থেকে বেশি অ্যাডভান্টেজ পেতে পারে সে দলটা হবে Bangladesh. কজ Bangladesh প্রথম ম্যাচটা খেলবে, ভারতেরও প্রথম ম্যাচ দুবাইতে। অনেকদিন স্পোর্টিং উইকেটে খেলার পর ভারত এক ডিফারেন্ট কন্ডিশনে খেলতে যাচ্ছে এবং Bangladesh ও কিন্তু স্পোর্টিং উইকেটেই খেলেছে। Bangladesh এর জন্য জিনিসটা বিরুদ্ধ কন্ডিশন এবং Bangladesh তাদের ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু পাকিস্তান শাহিনসের কাছে কিন্তু দারুণভাবে হেরে গিয়েছিল। সো Bangladesh এর এই দলটা নিয়ে বেশি আশা না করাই ভালো। হয়তো আপনি জয়ের আশা করতে পারেন 1%, ভারতের জয়ের আশা 99%। ভারতের বোলিং লাইন আপ, অনেকেই বলছে বুমরাবিহীন বোলিং লাইন আপ কেমন হবে। দেখেন, বুমরাবিহীন বোলিং লাইন আপ রিসেন্টলি ভারত যেটা করছে যে কোনো বোলারের পেছনে ট্যাগলাইন লাগানো যে ইনি ইন্ডিয়ান বোলার, ওয়ার্ল্ডের যে কোনো দেশের ব্যাটারদের দেখে খাবি খেতে দেখি। ভারতের Varun Chakravarthy, the recent trash, the threat for all ক্রিকেটীয় কান্ট্রির জন্য এই আমার মনে হয় বুমরার থেকেও ভয়ঙ্কর বোলার হচ্ছে বরুণ চক্রবর্তী। অক্ষর প্যাটেল এমনভাবে লেফট আর্মার হিসেবে বল ইন করায় তাকে খেলাও ডিফিকাল্ট। কুলদীপ তো অলওয়েজ দুর্দান্ত লেভেল একজন চায়নাম্যান এবং টপ উইকেট টেকারের লিস্টে তার নাম থাকাটা অস্বাভাবিক কিছু হবে না। আর্শদীপ নামটা শুনে ছোটখাটো মনে হলেও ইন্টারন্যাশনাল যখন যে কোনো দলের এগেনস্টে খেলে দারুণ সুইং পাওয়ার এক বোলার। মোহাম্মদ শামিকে একটু বলতে পারি আমি একটু উইক, বহুদিন পর এসছেন দলে, তেমন ইম্প্যাক্ট ফেলতে পারছেন না। ওই হর্ষিত রানাকেও হয়তো মানে এই কিছু কিছু বোলার, সিলেক্টিভ কিছু বোলারকে চার্জ করতে হবে। দেখেন, ওয়ানডে ক্রিকেট যেমন সোজা তেমন টাফ। আপনি যদি নির্দিষ্ট একটা ফ্লো ক্যারি করতে পারেন ওয়ানডেতে ভালো খেলা অসম্ভব কিছু না। আমি Bangladesh এর ব্যাটিং এর কথা বলবো, সিম্পল টাস্ক। যেমন আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম আফগান দলের কোচ জনাথন ট্রট আফগান ব্যাটারদের একটা থিওরি বার্তা দিচ্ছেন। থিওরিটা হচ্ছে যে এই 10 ওভারে তুমি কেমন খেলবে, এই 10 ওভারে তুমি কেমন খেলবে, এই 10 ওভারে তুমি কেমন খেলবে, একটা নির্দিষ্ট লক্ষ্য বারবার উনি প্ল্যাকার্ড আকারে খেলোয়াড়ের দিকে ফোকাস করে রেখেছিলেন এবং আফগানি ব্যাটাররা সেটা ফলো করেছে, রেজাল্ট ভালো এসছে। তো Bangladesh ও ওই ফর্মুলাটা ফলো করতে পারে চাইলে, যে প্রথম 10 ওভারে যেহেতু আমার হাতে দুইটা বিগ হিটার রয়েছে, সৌম্য এবং তামিম, আমাদের এই দুই ব্যাটার যদি নিজেদের ইউজ করতে পারে, তো প্রথম 10 ওভারে যদি আমরা 70+ করতে পারি এবং ওই 10-এর পর 10 থেকে 20, এই 20 ওভারে যদি আমরা 80 রান নেই, 80 + 70, 150 রান যদি প্রথম 30 ওভার আমাদের হয়ে যায়, তো ওই যে 30 থেকে 40 আমাদের কিন্তু একটা ফিল্ডিং রেস্ট্রিকশনের বেনিফিট থাকে ব্যাটারদের জন্য, যে সার্কেলের বাইরে চারজন ফিল্ডার থাকবে। সো ওই চারজন ফিল্ডারটার সুবিধাটা যদি আমাদের ব্যাটাররা কাজে লাগাতে পারে, ওই 10 ওভারে যদি Bangladesh আবার 70+ স্কোর করতে পারে, দেখেন 40 ওভারে 220, এবং Bangladesh এর যে ব্যাটিং ক্যালিবার শেষ 10 ওভারে 80 না হোক অ্যাটলিস্ট তো 70 নেওয়া উচিত শেষ 10 ওভারে, তারপরেও রানটা 290 চলে যায়। এবং দুবাইয়ের পিচে যদি 290 Bangladesh আগে ব্যাট করে করতে পারে, এটা ভারতের জন্য ডেফিনেটলি থ্রেট ক্রিয়েট করতে পারে Bangladesh এর যে বোলিং লাইন আপ এই মুহূর্তে রয়েছে। একাদশটা আমি ভাবতে পারছি না, কারণ চারটা পেসারই দলে জায়গা করে নেওয়ার মতন বোলার, নাহিদ রানা, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব। নাসুমকে ফেলতে পারবেন না, রিশাদকে ফেলতে পারবেন না। সো একাদশ নির্বাচন দায়িত্ব আমি কোচ, ম্যানেজমেন্ট যারা রয়েছেন তাদের হাতেই দিচ্ছি। এই জিনিসগুলো যদি Bangladesh ফলো করতে পারে হয়তো ভালো খেলবে। তবে পৃথিবীর আশাবাদী লোকদের মধ্যে এখন আমি নেই Bangladesh এর পারফরমেন্সের জন্য।
So let's see, hope for the best, যে 1% জয়ের সম্ভাবনা আছে, 1% যেন সেই সম্ভাবনাটা Bangladesh কাজে লাগাতে পারে, সেই প্রত্যাশাই করবো, সেই প্রত্যাশাই রইবে Bangladesh এর জন্য। Let's see, দেখা হবে এবার কাল Bangladesh ম্যাচের পর কতটুকু ফ্রাস্ট্রেশন নিয়ে বসবো না আনন্দ নিয়ে বসবো সেটা দেখা যাবে। তবে হারলেও চাইবো যে বেশি করেই চাইবো যে ভারত প্রেশারে থাকুক, প্রেশারে থেকে ভারত জিতুক, অ্যাটলিস্ট এতটুকুই প্রাপ্তি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।